পায়া পায়া দিয়া শোনায়।
না নেই, দিয়াশলাই ছাড়া কলেজে হেনকা শরম করে না।
ক্র্যাং মেটানি ট্যাঙ্কলিং, তুমি জানো না মামা, world market is very high. Oh call back me man. আরে রহমত।
দোস্ত, আমি কইলাম কিন্তু লেখাপড়া শুরু করে দিছি।
বাংলা সিনেমার পর্দা যতবার আলোকিত হয়েছে, ততবার দর্শককে কাঁদিয়েছেন নায়করা, কিন্তু যিনি মানুষকে হাসিয়ে কাঁদিয়েছেন তার নাম টেলি সামাদ। তিনি শুধু একজন কৌতুক অভিনেতা নন, ছিলেন একজন ব্যতিক্রমী শিল্পী, যিনি নিজের হাসির আড়ালে লুকিয়ে রেখেছিলেন জীবনভর ত্যাগ, সংগ্রাম আর ভালোবাসা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আট জানুয়ারি মুন্সিগঞ্জ জেলার নয়াগাঁও গ্রামে জন্ম নেন আব্দুস সামাদ, যাকে পরবর্তীতে আমরা সবাই টেলি সামাদ নামে চিনি। তিনি ছিলেন এক শিক্ষিত পরিবারে জন্ম নেওয়া সন্তান। তার বড় ভাই ছিলেন বিখ্যাত চারুশিল্পী আব্দুল হাই, আর চাচা ছিলেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ইয়াজউদ্দিন আহমেদ। ছোটবেলা থেকে সামাদ ছিলেন প্রাণবন্ত, হাসি খুশি, বন্ধুদের আনন্দের কেন্দ্রবিন্দু। তবে এই হাসির মানুষটি ছিলেন ভেতরে ভীষণ সংবেদনশীল। তিনি পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে, যেখানে তিনি শুধু শিল্পকলাই শিখেননি, শিখেছিলেন জীবন দেখার এক ভিন্ন দৃষ্টিভঙ্গি। চলচ্চিত্রে প্রবেশ। একদিন হঠাৎ ভাগ্য তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। বিটিভির এক অনুষ্ঠানে আমন্ত্রিত হন তিনি। সেই সময় বিটিভির ক্যামেরাম্যান মোস্তফা মামুন মজা করে বললেন, সামাদ শুন, আজ থেকে তোর নাম টেলি সামাদ। সেই এক কথাই হয়ে গেল ইতিহাস। আব্দুস সামাদ নামটি হারিয়ে গেল, জন্ম নিল কিংবদন্তি নাম টেলি সামাদ।
এই ফুল দিয়া আমি সারা দুনিয়া রাজত্ব করব, আমারে বোকা পাইছা।
উনিশশো তিয়াত্তর সালে তিনি প্রথমবারের মতো বড় পর্দায় আসেন কার বউ চলচ্চিত্রে কৌতুক অভিনয়ের মাধ্যমে। ছবিটি খুব বড় ব্যবসা না করলেও একটি নতুন তারকার জন্ম দিয়েছিল, যিনি পরবর্তীতে হয়ে ওঠেন বাংলাদেশের চলচ্চিত্রের হাসির প্রতীক। সত্তরের দশকের বাংলা সিনেমা ছিল সোনালি সময়। নায়ক ছিলেন রাজ্জাক, উজ্জ্বল, আলমগীর, আর সেই পর্দার পেছনে মানুষকে হাসাতেন টেলি সামাদ। তার সংলাপ, মুখভঙ্গি, সময়জ্ঞান সব কিছুই ছিল অনন্য। এক মুহূর্তে দর্শক হাসত, পরের মুহূর্তে ভাবত, এই মানুষটা কত সহজভাবে আমাদের আনন্দ দেয়। তিনি অভিনয় করেছেন Noyonmoni, পায়ে চলার পথ, Golapi Ekhon Train-e, Sujon Sokhi, অশিক্ষিত, নাগরদোলা সহ একের পর এক হিট ছবিতে। তার চরিত্রগুলো ছিল গল্পের প্রাণ, কখনো গ্রামের দুষ্ট ছেলে, কখনো শহরের বোকাশোকা বন্ধু, কিন্তু সবসময় দর্শকের প্রিয়। অনেকে জানেন না, টেলি সামাদ শুধু অভিনেতা নন, তিনি ছিলেন একজন গায়ক এবং সঙ্গীত পরিচালকও। তিনি প্রায় পঞ্চাশটিরও বেশি চলচ্চিত্রের গানে কণ্ঠ দিয়েছেন এবং মোনা পাগলা ছবিতে সঙ্গীত পরিচালনাও করেছেন। তার কণ্ঠে ছিল মজার ছন্দ।
কেন নাই কইরা জন্ম নিল না
আবার গভীর আবেগও। তিনি প্রমাণ করেছেন, একজন শিল্পী শুধু হাসাতে নয়, অনুভূতিও ছড়িয়ে দিতে পারে। অভিনয় জীবনের শিখর। চার দশকের দীর্ঘ কেরিয়ারে তিনি অভিনয় করেছেন ছশোটিরও বেশি চলচ্চিত্রে, যা নিজেই এক ইতিহাস। তিনি ছিলেন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী কৌতুক অভিনেতাদের একজন। প্রজন্মের পর প্রজন্ম তাকে দেখেছে টেলিভিশনে, সিনেমায়, এমনকি মঞ্চেও। তিনি এমনভাবে চরিত্রে মিশে যেতেন যেন তিনি চরিত্রটাই, কোনো অভিনয় নয়। তার সহকর্মীরা বলতেন, সেটে টেলিভাই থাকলে পুরো ইউনিটে প্রাণ ফিরে আসে। তিনি ছিলেন সবার প্রিয়, সহকর্মী থেকে দর্শক পর্যন্ত। কিন্তু পর্দার বাইরে জীবনটা ছিল ততটা রঙিন নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কাজ কমে যায়, শরীরও দুর্বল হতে শুরু করে। দু হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্রে তার বাইপাস সার্জারি হয়। এরপর দেখা দেয় নানা জটিলতা, রক্তের সমস্যা, ডায়াবেটিস, বুকে সংক্রমণ। তবুও তিনি বলেন, আমি হয়তো অসুস্থ, কিন্তু হাসি দিতে এখনও পারি, কারণ মানুষকে আনন্দ দেওয়া মানে আল্লাহর একটা দান। এই ছিল টেলি সামাদ, যিনি নিজের কষ্টকে হাসির পর্দায় ঢেকে দিতেন। শেষ দিন ও মৃত্যু। দুই হাজার আঠারো সালের শেষ দিকে অবস্থার অবনতি ঘটে। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর দুই হাজার উনিশ সালের ছয় এপ্রিল দুপুরে ঢাকার স্কয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন টেলি সামাদ। সেদিন বাংলা চলচ্চিত্র হারায় তার এক অমূল্য রত্নকে। সারা দেশে শোকের ছায়া নেমে আসে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে হাজারো স্মৃতিচারণ। সবাই বলেছিল, আমরা এক হাসির মানুষকে হারালাম। আজও যখন আমরা পুরনো বাংলা সিনেমা দেখি, কোথাও না কোথাও টেলি সামাদ হাসছেন, কথা বলছেন অথবা চুপচাপ দাঁড়িয়ে আছেন কোনো নায়কের পাশে। কিন্তু জানেন, তিনি সেই মানুষ যিনি পুরো দৃশ্যটিকে প্রাণবন্ত করে তুলতেন। তার সন্তানরা সোহেলা সামাদ কাকলি ও দিগান্ত সামাদ আজও গর্ব করে বলেন, আমাদের বাবা শুধু একজন শিল্পী ছিলেন না, ছিলেন এক হাসির জাদুকর। টেলি সামাদ হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার হাসি বেঁচে আছে প্রতিটি সংলাপে, প্রতিটি চোখের কোণে, প্রতিটি দর্শকের মনে। তিনি প্রমাণ করেছেন, মানুষকে কাঁদানো সহজ, কিন্তু মানুষকে হাসানোই সত্যিকারের শিল্প। টেলি সামাদ উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো উনিশ, যিনি হাসির মাধ্যমে বাঁচিয়ে গেছেন বাংলা চলচ্চিত্রের প্রাণ।
যে আপনার দিলদার আলী ছবি কতবার যে দেখছি আমার মনে নাই। এই যে Sujon Sokhi, এই আপনার মনা পাগলা, না মনা পাগলা আর গান গাইলেন এত সুন্দর।
কি সাংঘাতিক, আমার সঙ্গে এই বাচ্চা ঢিপিট খেয়ে গেল কিভাবে? বউ ভালো করে দেখো, এই ভূত আর বাচ্চা হয়ে ব্যাগের ভিতরে আসেনি তো?